কোলের শিশুকে বিক্রি করতে এসে সাধারণ মানুষ ও পুলিশের হাতে ধরা পড়ল এক দম্পতি। নগদ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে কোলের এক মাসের ছেলে শিশুকে বিক্রি করতে এসে সাধারণ মানুষের কাছে ধরা খেল এক দম্পতি। জানা গেছে, সোমবার সকালে ওই দম্পতি মালবাজার শহর লাগোয়া রাজা চা বাগানের পাকা লাইন শ্রমিক মহল্লা এলাকায় ওই শিশুকে বিক্রির জন্য নিয়ে যায়। তখন সেই এলাকাবাসীর ক্ষোভের মুখে পড়েন ওই দম্পতি। সেখান থেকে পালিয়ে আসেন মালবাজার পুরনো রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে। তাদের পিছু নিয়ে শ্রমিক মহল্লার লোকজন রেলওয়ে স্টেশন এলাকায় চলে আসেন এবং সেখানকার মানুষজনদের জানান সেই দম্পতির বাচ্চা বিক্রির উদ্দেশ্য নিয়ে এসেছে। ঘটনার খবর চাউর হতেই সেই দম্পতিকে ঘিরে ধরে দৈনন্দিন বাজারের ব্যবসায়ী এবং সাধারণ মানুষ। তাদেরকে ঘিরে জিজ্ঞাসাবাদ করতে বেরিয়ে আসে যে দম্পতির নাম রাজেশ মিশ্রা ও অনিতা ওরাও। যদিও অনিতা ওরাওয়ের আধার কার্ডে তার স্বামীর নাম ভিন্ন রয়েছে। রাজেশ মিশ্রা বানারহাট এর কারবালা বাগানের বাসিন্দা এবং অনিতা ওরাও বানারহাটের দেবপাড়া চা বাগানের বাসিন্দা। তাদের কথায় অনেক অসঙ্গতি ধরা পড়ে। কখনো তারা বলেন বাচ্চার বয়স দু মাস, কখনো বলেন বাচ্চার বয়স বাইশ দিন, কখনো বলেন তারা ডাক্তার দেখাতে মালবাজার শহরে এসেছিলেন। ক্যামেরার সামনে নির্দ্বিধায় বাচ্চা বিক্রির অভিযোগ স্বীকার করে নেন। যদিও এ ব্যাপারে মালবাজার শহর লাগোয়া পাকালাইন এলাকার বাসিন্দারা বলেন, আজ সকালে এক দম্পতি টোটো করে এসে এখানে এক মাসের একটি বাচ্চা বিক্রির ফন্দি করেছিল। তারা সেই বাচ্চার দাম পঞ্চাশ হাজার টাকা সকলকে জানাচ্ছিল। এলাকার মানুষজন এরূপ ঘটনা দেখে তাদেরকে সেখানে ঘিরে ধরে। বেগতিক দেখে তারা সেখান থেকে পালায়। মালবাজার স্টেশন রোডের ব্যবসায়ী সঞ্জয় বাসফর বলেন, বেশ কিছুক্ষণ ধরে তারা এই এলাকায় ঘোরাঘুরি করছিল। আমরা পাকালাইন এলাকার মানুষদের অভিযোগ পেয়ে পুলিশকে খবর দিই। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন মালবাজার থানার পুলিশ। এরপর দ্বন্দ্ববাদে কারা সেই এলাকা থেকে সেই দম্পতিকে আটক করে নিয়ে যাবেন, রেলওয়ে পুলিশ না মালবাজার থানার সাধারণ মানুষ। বেশ কিছুক্ষণ চাপানুতোরের পর শেষ পর্যন্ত মাল থানার পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে আসে। এই ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়ায় মালবাজার দৈনন্দিন বাজার এলাকায়। তবে ওই দম্পতি আসলেও ওই শিশুর মাতা পিতা কিনা বা কী উদ্দেশ্যে তারা ওই শিশুকে বিক্রির চক্র সাজিয়েছিল তা খতিয়ে দেখছে মাল থানার পুলিশ।
মনে হচ্ছে না বাচ্চার, ওদের তো নিজের বাচ্চা মনে হচ্ছে না,
হ্যাঁ, ও আপনারও মনে হচ্ছে কি বাইরে অন্য কারোর বাচ্চা নিয়ে এসছে এরা?
অন্য কারো বাচ্চা।
আচ্ছা, যা শুনলাম যে পাকা লাইনে নিয়ে গেছিল বলে, যে রাজা চা বাগানের পাকা লাইনে।
ওদের যদি পাকা লাইনে যদি নিয়ে গিয়ে থাকে তাহলে ওখানে বাইরে থেকে এসে অনেক লোকগুলো আছে, পেছনে গিয়ে চেক করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
পাকা লাইনে না, পেছন দিকে বাগান আছে তো, মাঠ আছে একটা, মাঠের মধ্যে অনেক আট দশজন বসে আছে।
আচ্ছা
ওরা যদি হয়তো ওদের সাথে জড়িত থাকলে বলতে পারবে, তার থেকে তার বেশি কিছু বলতে পারে না।
আচ্ছা আচ্ছা, ঠিক,
আর এদের যদি বাচ্চা হয় তাহলে ওই যে দিদিকে হসপিটালে নিয়ে গেলে তো বোঝা যাবে, তাই না?
ধন্যবাদ।
ছিল এখানে কি দেখলেন?
এখানে আমরা যতক্ষণ শুনলাম যে ওনারা হাজবেন্ড অ্যান্ড ওয়াইফ একটা ছোটো বাচ্চাকে নিয়ে আসছিল। ওনারা পাকা লাইনে নিয়ে গেছিলো। ওনারা ডিমান্ড করছিল এই বাচ্চাটাকে বিক্রি করবে বলে পঞ্চাশ হাজার টাকা দাম রেখেছিল। ওখানকার পাকা লোকের লোকরা ওনাদেরকে তাড়িয়েছে। তাড়ানোর পর মালিক এসে বসলো। বসার পর আমাদের খবর আসলো যে কোনো মহিলা এবং ওনার হাজব্যান্ড বাচ্চাটাকে বিক্রি করতে এসেছে। তা আমরা জানার পর আমরা এসেছি, এসে আমরা মাল থানাকে জানানোর পর মাল থানা পুলিশ এসেছে। এসে জিজ্ঞাসাবাদ করার পর উনি বলছে বানারহাটে বাড়ি, কোনো সময় বলছে লিদামে বাড়ি, সঠিক বলতে পারছে না ওনারা।
যে যেখানে বিক্রি করতে গিয়েছিল সেই মহিলারা বা সেখানকার লোকজন কি এসেছিল এখানে?
হ্যাঁ, এসে ওনারা বললো এরা পঞ্চাশ হাজার টাকা দাম রেখেছিল। চার পাঁচটা উম, ছেলে এবং দু তিনটা মহিলা এসেছিলো। ওনারা বলে গেলো যে ওনারা বেচতে আসছে, বেচতে এসেছিলো।
কোন জায়গাটা?
সে পাকা লাইন।
না, এইখানে যেখানে এখন আছে সেটা কোন জায়গা?
এটা হচ্ছে ডেলি মার্কেট, স্টেশন রোড।
ওই পাকা লাইনের লোকরাই আপনাদেরকে খবর দিল?
হ্যাঁ, আমার পাকা লাইনের লোকরাই খবর দেয়- দিয়েছিল যে ওনারা বেচতে এসেছে।
আর ওরা এখানেই বসেছিল স্টেশনের মধ্যে?
হ্যাঁ, ওনারা এই স্টেশন পরে বসেছিল।
আচ্ছা, কখন থেকে বসেছিল তাও?
প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে বসা।
বাচ্চাটা কতদিনের হবে মোটামুটি মনে হয়?
মোটামুটি এক মাস।
আপনার নাম?
সঞ্জয়।